যাদের লিভারের সমস্যা আছে, যাদের জন্ডিসের সমস্যা আছে এবং ভবিষ্যতে লিভারের আক্রমণ করতে পারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং প্রতিটা মানুষেরই এই Silybin ক্যাপসুলটি খাওয়া উচিত, মানে লিভার ভালো থাকার জন্য এবং ভালো রাখার জন্য প্রতিটা মানুষই অবশ্যই এই Silybin ক্যাপসুলটি সেবন করা বছরে একবার হলেও উচিত। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা নিয়ে আসছি আপনাদের মাঝে, এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটি হলো লিভার সুরক্ষাকারী একটি ওষুধ। আর এটার নাম দিয়েছে Silybin 140 mg। আর বিশেষ করে এটা হলো সিলিমারিন গ্রুপের একটি ওষুধ হয়ে থাকে। আর এটি সম্পূর্ণ গাছগাছড়ার ফর্মুলা তৈরি করা হয়ে থাকে, আর এটি একটি আয়ুর্বেদিক ফর্মুলা তৈরি করা হয়ে থাকে ক্যাপসুল ফর্মে। আর এই ওষুধটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং কোনো ক্ষতি নাই এবং কোনো সাইড এফেক্ট কিন্তু এই ওষুধটি নাই। আর এক পাতা ওষুধের দাম মাত্র 100 টাকা, মানে এক পিস ওষুধের দাম মাত্র 10 টাকা এবং এক পাতা ওষুধের দাম মাত্র 100 টাকা। এবং আপনারা অবশ্যই সকালে একটি, রাত্রে একটি খাবেন অন্তত 15 দিন। নর্মালে 15 দিন আপনারা খাবেন, তাহলে আপনার লিভার ভালো থাকবে এবং সুস্থ থাকবে সারা জীবন। তো এবার আসা যাক এই ওষুধটির কাজ কী। জন্ডিস রোগে ওষুধটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। যাদের জন্ডিস রোগ হয় বা জন্ডিস হয়েছে এবং জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভবিষ্যতে যাতে জন্ডিস না হয় সেক্ষেত্রে আপনারা অগ্রিম ওষুধটি খেতে পারেন। এবার আসা যাক 2 নম্বরে যে কাজটি করে, অ্যালকোহলজনিত লিভারের রোগ দূর করতে সাহায্য করে। মানে যারা বিড়ি, সিগারেট, গাঁজা, মদ খেয়ে বিশেষ করে আপনার লিভারটাকে নষ্ট করে ফেলতেছেন এবং আপনার বিড়ি, সিগারেট, গাঁজা, মদের কারণে আপনার লিভার আস্তে আস্তে সিরোসিস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Silybin. অবশ্যই এটা খেলে আপনার লিভারটা সুস্থ থাকবে এবং স্বাভাবিক পর্যায়ে থাকবে। তবে বিড়ি, সিগারেট এইগুলো খাওয়া অবশ্যই আপনার বন্ধ করতে হবে। তিন নম্বরে যে কাজটি করে, দীর্ঘস্থায়ী লিভারের প্রভাব দূর করতে। মানে অনেক সময় অনেকের কিন্তু লিভারজনিত সমস্যা আছে এবং লিভারে অনেক সময় ব্যথা করে, সেক্ষেত্রে এই ওষুধটি আপনার লিভারের ব্যথাটা কমাতে সাহায্য করবে এবং আপনার লিভারটাকে ভালো রাখতে সাহায্য করবে। এবং লিভার সিরোসিস হয়ে গেছে, অনেকের আছে লিভার নষ্ট হয়ে গেছে, একদম অকেজো হয়ে গেছে লিভার, সেক্ষেত্রে সেই লিভারের ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং লিভার নষ্ট হয়ে যাওয়া থেকে আপনাকে মুক্তি দিতে পারে। আপনারা অবশ্যই বছরে একবার হলেও অন্তত 30টি ক্যাপসুল খাবেন, মানে 15 দিন খাবেন, সকালে একটি রাত্রিটি। তাহলে আপনার ভবিষ্যতে যাতে লিভার নষ্ট না হয় এবং সেই লিভারটাকে সুস্থ রাখতে অবশ্যই সিলিবিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার আসা যাক খাবারের নিয়ম। সকালে একটি, রাত্রে একটি অবশ্যই আপনার 15 দিন খেতে হবে। তবে জেনে খুশি হবেন যে এই ওষুধটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং কোনো ক্ষতি নাই। পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। 12 বছর উপরে যারা আছেন অবশ্যই বছরে একবার হলেও খাবেন। আর অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।